প্রেত মহল, Delhi র ভুলি ভাটিয়ারি মহল। ভারতের রাজধানী Delhi তে করলবাগের কাছাকাছি এমন এক মহল আছে যাকে লোকে ভৌতিক মহল হিসেবে জানে। ভুলি ভাটিয়ারি মহল Delhi র সেন্ট্রাল রিজ ফরেস্ট এরিয়ায় অবস্থিত। অনেকেই ওই মহলের অদ্ভুত সব ঘটনা প্রত্যক্ষ করেছেন। অনেকেই ওখানে সাদা শাড়ি পরা এক বিকট দর্শন মহিলাকে দেখেছেন। কেউ কেউ ওখানে অদ্ভুত এক কালো ছায়াও দেখেছেন। কখনো কখনো ওখানে কারো চিৎকার শুনতে পাওয়া যায়। কখনো ওখানে হাওয়া একদম বন্ধ হয়ে যায়। কারো আবার ওখানে শ্বাস নিতেও অসুবিধা হয়। লোকে বিশ্বাস করে যে ওখানে রাতে এক রানীর আত্মা ঘুরে বেড়ায়। এই মহলের সিকিউরিটির জন্য আজ অবধি কোনো গার্ড রাখা যায়নি, কারণ কোনো গার্ডই ওখানে রাতে থাকতে পারেনি। রোজ সন্ধেবেলা পুলিশ ওখানে ব্যারিকেড করে দেয়, কারণ রাতে ওখানে কারো যাবার কোনো রকম পারমিশন নেই। ইতিহাস বলছে এই মহল 1354 সালে Delhi র সুলতান ফিরোজ শাহ তুগলক তৈরি করেন। প্রায় 700 বছর আগে Delhi র এই অঞ্চলে গভীর জঙ্গল ছিল। সুলতান ফিরোজ শাহ তুগলক এই জঙ্গলে শিকার করতে খুবই পছন্দ করতেন। সঙ্গে আসতেন তার সুন্দরী বেগম সাহেবা। বেগম সাহেবার এই জঙ্গল খুবই পছন্দ হলো। তিনি সুলতানকে এখানে তার জন্য একটা প্রাসাদ গড়ে দিতে বলেন। সুলতান তার জন্য এখানেই একটা প্রাসাদ গড়ে দেয়। বেগম সাহেবা এখানেই থাকতে শুরু করে। শোনা যায় কোনো এক সিপাহীর সাথে সম্পর্ক আছে, এই সন্দেহে রাজা দুজনকেই এই প্রাসাদে বন্দী করেন। লোকে বলে তারপর থেকে বেগম সাহেবার আত্মা সুলতানের উপর প্রতিশোধ নেবার জন্য এই মহলে ঘুরে বেড়ায়। অভিষেক আর সুনিতা এসবের কিছুই জানত না। কিছুদিন হলো অভিষেক চাকরি নিয়ে Delhi তে তার স্ত্রী সুনিতার সাথে বসবাস করছে। এক রবিবার তারা পুরো Delhi শহর ঘুরে দেখবে ঠিক করে। পরিকল্পনা মতো অভিষেক তার প্রিয় বাইকটি নিয়ে সুনিতাকে Delhi শহর ঘুরিয়ে দেখাতে থাকে। সারাদিন তারা Delhi র বিভিন্ন দর্শনীয় স্থান ঘোরার পর সন্ধ্যের সময় তারা Delhi র এক নির্জন জায়গায় চলে আসে। এখানে তারা এক বহু পুরনো মহল দেখতে পায়। জায়গাটা কিন্তু সুনিতার খুব পছন্দ হয়। তারা সেখানে ঘুরে দেখতে থাকে।
অভি, আমার একটা ছবি তুলে দাও না।
সে না হয় দিচ্ছি, কিন্তু সুনিতা, সন্ধে হয়ে আসছে আর জায়গাটা খুব নির্জন, আমাদের তাড়াতাড়ি চলে যাওয়া উচিত।
এই তো আমরা এখানে এলাম অভি, একটু ঘুরে তো দেখি, ভয়ের কি আছে?
জায়গাটা আমার খুব একটা ভালো লাগছে না, কেমন যেন একটা দম বন্ধ করা পরিবেশ এখানে।
তুমি বেকার ভয় পাচ্ছ। তুমি আমার একটা ছবি তুলে দাও।
ঠিক আছে, যাও, দাঁড়াও।
সরে এসো সুনিতা।
চলো সুনিতা, আমরা ফিরে যাই।
একটা শুকনো ডাল ভেঙে পড়েছে বলে আমরা চলে যাব? কখনো না, আমি এই মহল ঘুরে দেখব।
ঠিক আছে, যাও, তবে বেশি ভেতরে যেও না। আমি এখানে একটু বসছি, তাড়াতাড়ি চলে এসো। সুনিতা একাই মহলের ভেতরে ঢোকে। ভিতরে ঢোকার পর সুনিতা বিরাট বড় এক প্রাঙ্গণ দেখতে পায়। প্রাঙ্গণ পেরিয়ে সুনিতা মূল মহলে প্রবেশ করে। অনেক পুরনো মহল, বেশিরভাগ দেয়ালই সব ভেঙে পড়েছে। আগেকার দিনের চওড়া চওড়া দেয়াল সব। প্রাসাদের ভিতর কারুকাজ এখনো কিছু অবশিষ্ট আছে। সুনিতা ঘুরে ঘুরে দেখতে থাকে সেই সব কারুকাজ। দেয়ালে আগেকার দিনের হাতে আঁকা কিছু ছবি রয়েছে, তবে বেশিরভাগ ছবি নষ্ট হয়ে গেছে। সুনিতা অবাক চোখে তাকিয়ে থাকে সেই সব ছবিগুলোর দিকে। সুনিতা ঘুরে ঘুরে ছবিগুলো দেখতে থাকে। সুনিতা নিজেও একজন ফাইন আর্টসের ছাত্রী, তাই সে খুব মনোযোগ দিয়ে ছবিগুলো লক্ষ্য করে। কিন্তু সুনিতা এটা খেয়াল করে না যে ছবিগুলো যেন তাকে লক্ষ্য রাখছে, যেন তাকে কিছু বলতে চায় ছবিগুলো। ছবিগুলো আস্তে আস্তে যেন জীবন্ত হয়ে উঠছে। তারা যেন এখানে সুনিতার থাকাটা একদমই পছন্দ করছে না। পাথরের দেয়ালের ভিতর চাপা পড়ে থাকা এক ভয়ঙ্কর ইতিহাস যেন দেয়াল ফুঁড়ে বেরিয়ে আসতে চাইছে। কেউ যেন কোনো কিছুর প্রতিশোধ নিতে চাইছে। অনেকক্ষণ হয়ে গেল সুনিতা ফিরে আসছে না দেখে অভি একটু ভয় পেয়ে যায়। সে প্রাসাদের ভেতরে ঢুকে সুনিতাকে খুঁজতে থাকে। সুনিতা, সুনিতা! একটা করিডোর দিয়ে যাওয়ার সময় সুনিতার মনে হয় কেউ যেন তার পিছু নিয়েছে।
কে? কে ওখানে? ওখানে কে?
সুনিতা বেশ ভয় পেয়ে যায়। এদিকে সুনিতাকেও খুঁজে না পেয়ে অভি খুবই নার্ভাস হয়ে যায়। সুনিতা! এরপর সে লক্ষ্য করে সুনিতা খোলা একটা জায়গায় দাঁড়িয়ে এক দৃষ্টি কিছু একটা দেখছে। সুনিতা অভির ডাকে সাড়া না দিলে অভি তাকে ধরে নড়াবার চেষ্টা করে, কিন্তু সুনিতা যেন পাথরের মতো হয়ে আছে। সুনিতা যেদিকে তাকিয়ে আছে সেদিকে তাকাতেই অভি দেখে দেয়াল থেকে যেন একটা ছায়া মূর্তি তাদের দিকেই এগিয়ে আসছে। মূর্তিটা যেন তাদের দুজনকে গিলে খেতে চাইছে। তারা দুজনেই ভয়ে অজ্ঞান হয়ে যায়। বাইরে ততক্ষণে সন্ধ্যা হয়ে গেছে। পুলিশ রোজকার মতো ডিউটি করতে এসে দেখে বাইরে একটা বাইক পড়ে আছে। তারা বুঝতে পারে যে ভেতরে কেউ আছে। পুলিশ মহলের ভিতরে ঢুকে খুঁজতে শুরু করে। তারা অভি আর সুনিতাকে এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে। পুলিশ সঙ্গে সঙ্গেই তাদের উদ্ধার করে বাইরে নিয়ে আসে এবং অ্যাম্বুলেন্সে করে তাদের হসপিটালে পাঠাবার ব্যবস্থা করে।
শহরের বেশ নামী হসপিটালে তাদের দুজনকেই ভর্তি করানো হয়। হসপিটালে ট্রমা কেয়ারে তাদের চিকিৎসা শুরু হয়। তারা একটু সুস্থ হতেই পুলিশ এসে সেদিনকার ঘটনা সম্বন্ধে তাদের কাছে জানতে চান। অভি সেদিনকার ঘটনা সবকিছু পুলিশকে বলে। সুনিতার কিন্তু সেদিনকার ঘটনা কোনো কিছুই মনে পড়ে না। তার খালি এটুকুই মনে পড়ছে, সেদিন মহলের ভেতর কেউ যেন তার ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলেছিল। এর বেশি তারা কোনো কিছুই মনে নেই। 5 দিন পর তারা দুজনেই সুস্থ হয়ে বাড়ি ফেরে। অভি আর সুনিতা দুজনেই এখন দারুণ আছে, আর তারা নিয়ম করে প্রত্যেক রবিবার Delhi শহরে ঘুরতে বেরোচ্ছে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আমরা এরকম গল্প আরো অনেক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।